উঠালে রে দেবা, উঠালে রে।
শোন শোন শোন, আজকে খেলার মাধ্যমে ওকে পিটামো, ওকে বুঝতে দেবো না। ও বাবা, আজকে সুযোগ পাচ্ছি, আজকে ওগরক আজকে পিটামো আজকে, বুঝছো? আমার ওর উপরে খুবই ক্ষোভ আছে, ওই ব্যাটের আজকে পিটামো আমি।
শোনে, আজকে আমরা কি করবো জানিস? খেলা জিতি চাইছে হারি, তাতে কোনো সমস্যা নাই। আজকে হচ্ছে কোনালে পিচ্চিটা আছে না, ওটাকে আজকে দেখে ছাড়ে দেবো মামা, আজকে ছাড়বো না, আজকে দেখার কথা আছে। আজকে এমন ধোলাই করবো দেখিস না, আয় খালি তুই সাথে থাক আমার।
হ হ মামা, তুই ঠিক কইছিস, আমার ওই লমুর উপর খুব ক্ষোভ আছে মামা, ওরে পিটে মুই আজকে।
এ তোরা খেলা শুরু কর, দুধে। ওই tick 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 tick.
যা এবার তুই ডিউটি। তোকে মারছে মামু, আমার তো ওই take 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 take.
উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
মামু তুই মালদু আর ওই হামাং মারে গেল, আমি কি ছাড়বো মনে করছু? তারা আমি খেলে যাই।
হ, এবার তুই টু দি যা।
ও ভাই রে ভাই,
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ
জায়গায় ব্রেক দিছে রে। না, এটা তো আমার একটা প্লেয়ারও খাওয়া দিছে, এটা তোমার প্রতিশোধ নেওয়াই লাগবে। এবার প্রতিশোধ আমি নেবো, আমি একাই দুজন মারবো। ঠিক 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 ঠিক।
ধর ধর ধর। Champion, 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 champion.